কালেকশন মাত্র 150 টাকা, মাত্র 150 টাকায়।
মাত্র মাত্র আজকে বলে দিলাম 150 টাকা, মাত্র 150 টাকায় জামদানি অফারের অফার।
বাহ,
দেখতেই পাচ্ছে অফুরন্ত ভান্ডার, কালার কালার কালার, প্রচুর পরিমাণে কালার রয়েছে, প্রচুর পরিমাণে অ্যাভেলেবল।
প্রচুর প্রচুর পরিমাণে অফার, একবারে পুরো প্রচুর পরিমাণে রয়েছে একবারে পুরো। বাহ, মানে অ্যাভেলেবেল একবারে বস্তার বস্তা একবারে পুরো,
এই যে বস্তা বস্তা মাল রয়েছে এখানে, দেখতে পাচ্ছে কালার নিয়ে ভাবতে হবে না, প্রচুর পরিমাণে কালার রয়েছে এবং প্রচুর পরিমাণে,
মানে কালার নিয়ে ভাবতে হবে না। হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার, একবার ফুল বস্তা একবারে পুরো প্রচুর পরিমাণে রয়েছে, একবারে অ্যাভেলেবেল রয়েছে একবারে স্যার।
একবার দেখুন প্রচুর পরিমাণে কালার ভ্যারাইটি নিয়ে ভাবতে হবে না, প্রত্যেকটা যেমন চাই তেমন পাবেন প্রত্যেকটা, একদম পুরোপুরি।
মানে যেমন যেমন চাইবে তেমন পাবে।
পর সে এক লরি মালের ব্যবস্থা করে দেবো।
কেউ যদি মনে করে যে এক লরি নেবে, সে এক লরি কিন্তু পেয়ে যাবে, মানে এত পরিমাণে রয়েছে।
নমস্কার দাদা, আমার নাম রয়েছে তন্ময় দাস, আমার শপ নেম রয়েছে একান্ত আপন টেক্সটাইল। আমার ঠিকানাটা মেনশন করে দিই। আমার ঠিকানাটা যারা মানে কলকাতা থেকে আসবেন তাদের জন্য শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে একবার ফোন করলে আমি পুরোপুরি গাইড করে নেবো। আমার নেক্সট আমি বলে দিচ্ছি, সারা শিলিগুড়ি থেকে মালদা থেকে আসবেন তাদের জন্য শান্তিপুর বাইপাস এসে একবার ফোন করলে আমি পুরোপুরি গাইড করে নেবো। আজকের কালেকশন শুরু করতে শাড়ির পুরোপুরি শাড়ির উপর আজকে ভিডিওটা হতে চলেছে এবং আমাদের রয়েছে অন্যান্য আরও রেডিমেড থেকে A to Z প্রচুর ধরনের কালেকশন রয়েছে। আর আজকের ভিডিওটা আমি প্রথমেই বলে দিই, আজকে আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে 50 টাকা, সেটা লটের আইটেমের মধ্যে থাকছে। এবং আমাদের নিউ ব্র্যান্ডেড কালেকশন যারা দোকানের জন্য রাখবে তাদের জন্য মাত্র 85 টাকা থেকে 85, মানে শুধু 85 টাকার মধ্যে কালেকশন শুরু হয়ে যাচ্ছে। এরকম ধরনের সুতির মানে সুতির কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 85 টাকা, মাত্র বা পুরো 12 হাতের মধ্যে।
মাত্র 85 টাকা। এটা কত হাতের? হাতের 12 হাতের এটা। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা মাল খুলে দেখাবো আজকে, একদম প্রচুর কালেকশন, একবার একদম ভরপুর অফার, একদম যা একদম একদম যেটা আমি বলেছিলাম আগের ভিডিওতে, একদম আগের ভিডিওতে বলেছিলাম 99 টাকা এই শাড়ির দাম, আজকে একদম কম প্রাইসে, খুবই লো প্রাইসে চলছে, মাত্র আর মাত্র 85 টাকার মধ্যে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এবং আজকে দাদা প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, তাই না? একবারে মানে পুরো ভান্ডার রয়েছে শাড়ির একবারে ভান্ডার আজকে রয়েছে, এবং নতুন নতুন কালেকশন আজকে হবে, তাই তো? হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, প্রচুর কালার থাকবে, 25 থেকে 30 থেকে 25 রকমের কালার পেয়ে যাবেন এর মধ্যে।
বাহ,
পাক্কা 12 হাত থাকবে, কোনো রকম যদি কোনো রকম ফল্ট বেরোতে সেই কারণে রিটার্নিং পলিসি রয়েছে। আর এই ধরনের কালেকশন পেয়ে যাবেন হ্যান্ড প্রিন্টের মাধ্যমে একদম মাত্র 110 টাকার মধ্যে, 110 টাকা, একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং মাল, প্রত্যেকটা হাতের কাজ, প্রত্যেকটা মাল মিলিয়ে নেবে, প্রত্যেকটা দারুণ মালের মধ্যে হবে।
রিটার্ন পলিসি রয়েছে মাত্র 100 টাকা, মানে হ্যান্ড প্রিন্টের মধ্যে। হুম হুম।
এবং প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর কালার রয়েছে, এরকম ধরনের প্রচুর কালার পেয়ে যাবেন মালের মধ্যে।
একবার নিখুঁত কাজের মধ্যে রয়েছে,
প্রত্যেকটা হ্যান্ড প্রিন্ট দারুণ দারুণ হতে চলে 110 টাকার মধ্যে। এরকম ধরনের কালেকশন চলে এসেছে মাত্র আর মাত্র 110 টাকার মধ্যে, দারুণ অফার নিয়ে চলে এসেছে। আর যারা বাল্কে মাল নেবে সেক্ষেত্রে আরও অফার রয়েছে, যারা বাল্কে নেবে তাদের জন্য আরও কম প্রাইসে মাল করে দেওয়া হবে, প্রচুর কম প্রাইসে করে দেওয়া হবে একদম।
আরও কম প্রাইসে হবে, মানে যে যতটা নেবে তার থেকে বেশি বিভিন্ন রকমের উপর।
আর সুতির ছাপার কালেকশন আজকে দেবো মাত্র আর মাত্র 140 টাকায়। আর যারা বাল্কে নেবে সেক্ষেত্রে আরও কম থাকবে প্রাইস, একদম পিওর কটন ছাপা থাকছে মাত্র 100 আর 140 টাকায়, শুধু 140 টাকায় এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন।
প্রাইস কমে যাবে, বাল্ক নিলে পরে প্রাইস আরও কমে যাবে। বাহ, খুব সুন্দর কালেকশন,
আর কালার ভ্যারাইটি এরকম ধরনের প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে মালের মধ্যে, প্রচুর কালার ভ্যারাইটি, দারুণ দারুণ কালার থাকবে, যেমন খুশি তেমন বেছে নিতে পারবেন।
মাত্র 140 টাকা। এটা কি সুতির ওপর?
প্রত্যেকটা একদম পিওর কটনের উপর হবে, মাল মিলিয়ে নেবেন, এসে হাতে ধরে নেবেন।
এটা পিওর কটনের উপর আছে।
এবং যারা মানে আসতে পারছেন না সেক্ষেত্রে একটাই কথা বলবো, তাদের জন্য রয়েছে ভিডিও কলের ব্যবস্থা, পুরোপুরি ভিডিও কলের ব্যবস্থা রয়েছে।
হুম,
আর ছাপা তো বলেই দিলাম। তারপরে এই ধরনের কালেকশন আমাদের মাত্র পমপমের মধ্যে চলে আসছে মাত্র আর মাত্র 90 টাকার মধ্যে, এরকম ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 90 টাকার মধ্যে।
মাত্র 90 টাকা। বাহ,
দারুণ কালেকশন, পমপম দেওয়া রয়েছে আঁচলের মধ্যে মাত্র আর মাত্র শুধু 90 টাকার মধ্যে। এর কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, দারুণ দারুণ কালার এবং পাক্কা 12 হাত মাল, নিউ ব্র্যান্ডেড কালেকশন, কোনো রকম ধোকাধারি নয়, একদম একদম ব্র্যান্ডেড মাল প্রত্যেকটা।
প্রচুর পরিমাণে রয়েছে আজকে। সম্পূর্ণ নিউ ব্র্যান্ডেড এগুলো, মানে কোনো লট এগুলো নয়।
কোনো লট আইটেমের কাজ হয় না, লট আইটেম নিতে হলে সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করলে আমরা আলাদাভাবে বলে দেবো সব ব্যাপারটা, একদম পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ, মানে আলাদা আলাদা জায়গার। হ্যাঁ হ্যাঁ, আলাদা জায়গা করা আছে ওটা।
এরকম ধরনের কালেকশন মাত্র আর মাত্র 90 টাকা। আর জামদানি কালেকশন, জামদানি অনেক ধরনের শুরু হচ্ছে, মাত্র আর মাত্র 140 টাকা থেকে আজকে জামদানি কালেকশন শুরু হচ্ছে।
মাত্র 140 টাকা, অবাক করা ব্যাপার।
মাত্র 140 টাকা আজকে জামদানি কালেকশন শুরু হচ্ছে, একদম অফার রয়েছে, ধামাকা অফার। একান্ত আপন টেক্সটাইলে যোগাযোগ একবার করতেই হবে আপনাকে নিশ্চয়ই।
হুম হুম।
পুরোপুরি এই মালটা মানে একদম এই ধরনের জামদানি কালেকশন প্রত্যেকটা দারুণ দারুণ কালেকশনের মধ্যে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 140 টাকার মধ্যে।
খুব সুন্দর, মাত্র 140 টাকা।
দারুণ দারুণ কালেকশন এবং প্রচুর ভ্যারাইটি, যেমন খুশি তেমন নিতে পারবেন। অফুরন্ত ভান্ডার এক কথায় বলা যায় জামদানি। জামদানি তো প্রচুর ধরনের পড়েছে, এখন জামদানি নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন কালার। আর মালের প্রাইস রয়েছে এখনও খুবই লো লো প্রাইসের মধ্যে মাল, এখন অ্যাভেলেবেল প্রাইসে, মানে একদম খুব কম প্রাইসের মধ্যে এরকম ধরনের মাল পেয়েছে।
এবং সুন্দর সুন্দর কালার কম্বিনেশন খুব সুন্দর,
প্রত্যেকটা সফট জামদানির মধ্যে এবং 12 হাত থাকবে এবং উইথ বিপি থাকবে প্রত্যেকটা মালে। আর আপনারা যদি বাল্কে নেন তাহলে আরও কম প্রাইসের মধ্যে মাল পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন পুরোপুরি ঢাকার উপরে, প্রত্যেকটা কালার কম্বিনেশন নিয়ে ভাবতে হবে না, 20, 25, 30 রকম যত কালার চাই তত রকম দিয়ে দেবো। প্রত্যেকটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং মাল এবং দারুণ দারুণ মাল হবে। আপনারা যেমনভাবে নিতে চান সেরকমভাবে আপনাদের দেওয়া হবে। প্রত্যেকটা দারুণ দারুণ কালেকশন। এবং এই ধরনের কপারের মধ্যে জামদানি একদম মানে ইউনিক কালেকশন যাকে বলতে পারেন, পুরোপুরি একদম কপার।
একবারে ইউনিক কালেকশন।
এই ধরনের কপারের মধ্যে মাল আগে আপনারা দেখেননি, অ্যাভেলেবল দেখতে পাবেন না এইসব মাল। একদম নিউ কালেকশন এবং ইউনিক কালেকশন প্রচুর ধরনের।
খুব সুন্দর, একবার
এবং 140 টাকা প্রথমেই বলে দিই, জামদানি কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 140 টাকা। আর হার্ডের কালেকশন তো আজকে আপনাদের জন্য রয়েছে, আরও ধামাকা অফার নিয়ে আসতে চলেছে।
মাত্র 140 টাকা।
ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। আর এইসব কালার মানে জামদানি কালার দেখতেই পাচ্ছ প্রচুর ধরনের কালার রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ জামদানি অফুরন্ত ভান্ডার, এক কথায় বলতে পারো একদম অফুরন্ত ভান্ডার যাকে বলা যায়।
অফুরন্ত ভান্ডার, একবার পুরো অফুরন্ত ভান্ডার একবার।
এই ধরনের কম্পিউটার ওয়ার্কের কাজের মাল চলে আসবে মাত্র আর মাত্র 120 টাকার মধ্যে, একদম নিউ ব্র্যান্ডেড কালেকশনের উপরে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকার মধ্যে এই মাত্র 120 টাকা।
বাহ, মানে একবারে কাজ করার উপরে মাত্র 120 টাকা। বাহ, খুব সুন্দর।
এবং কালার ভ্যারাইটি বলতে গেলে এর প্রচুর কালার ভ্যারাইটি হবে, দারুণ দারুণ। আর ঠিকানাটা আমি আরেকবার মেনশন করে দিই, আমাদের ঠিকানা রয়েছে নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর। শান্তিপুর স্টেশনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করলে আমরা পুরোপুরি গাইড করে নেবো একবার। এই যে দারুণ দারুণ। আর যারা 1 লক্ষ টাকার মাল নেবে আরও তাদের জন্য অফার রয়েছে একটাই, যে তাদের জন্য পুরোপুরি মানে একদম ভাড়াটা পুরোপুরি মানে ফ্রি একদম।
হুম,
আর আমাদের এখানে রয়েছে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি, মাল পৌঁছানোর পর টাকাটা আপনারা পুরোপুরি টাকা পেমেন্ট করতে পারবেন। সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
মানে সব অনেক রকমের ফ্যাসিলিটি রয়েছে।
আর ইএমআই তো ফ্যাসিলিটি আপনারা জেনেই থাকেন, একান্ত আপন টেক্সটাইল সবসময় ইএমআই ফ্যাসিলিটি দিয়ে থাকে। এবং এই ধরনের কালেকশন রয়েছে, এই ধরনের কালেকশন মাত্র আর মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
আর যদি হকার ভাইদের ক্ষেত্রে বলবো, যারা হকার ভাই রয়েছে তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করো, তোমাদের জন্য আইটেম রয়েছে 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, সব ধরনের কালেকশন দেখিয়ে দেবো একদম।
হুম,
এরপরে আমি তো এরপরে ভিডিওর মধ্যে দেখিয়ে থাকি এই ধরনের বেনারসি সিল্কের মধ্যে রয়েছে মাত্র আর মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
এই ধরনের কালেকশন রয়েছে মাত্র আর মাত্র 150 টাকার মধ্যে।
হুম,
এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র আর মাত্র শুধু 150 টাকার মধ্যে এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে এই ধরনের কালেকশন পাবেন মাত্র 150 টাকার মধ্যে, একদম ধামাকা অফার হতে চলেছে। এবং এই ধরনের পপকর্ন শাড়ি বাংলাদেশি একদম বিডি ব্র্যান্ডের মাল, একদম দারুণ, একদম সফটের মধ্যে এরকম ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 270 টাকার মধ্যে।
বাহ, একবারে সফটের মধ্যে এটা। বাহ, খুব সুন্দর।
কাঞ্জিপুরম থেকে A to Z collection, আমাদের সিল্কের আইটেম বলতে গেলে অফুরন্ত ভান্ডার, সিল্কের আইটেমের কোনো শেষ নেই। 270 টাকা থেকে আমাদের সিল্কের আইটেম শুরু হচ্ছে, তার থেকে কমলে তার থেকে কমেও আপনারা সিল্কের আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
100-150 টাকার মধ্যে প্রচুর ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এবং আমাদের এখানে তসর থেকে শুরু করে A to Z collection আপনারা পুরোপুরি মানে এক কথায় বলা যায় মানে শাড়ির সম্ভার, মানে শাড়ি সারাদিন দেখালেও শাড়ি আপনারা শেষ করতে পারেন এরকম একটা ব্যাপার রয়েছে।
হুম হুম শেষ হবে না একবারে, পুরো ভান্ডার রয়েছে একবারে।
আপনারা নতুন দোকানের জন্য আপনারা হয়তো কিছু বুঝতে পারছেন না, সেক্ষেত্রে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব এবং বিক্রি করার দায়িত্ব পুরোপুরি আমাদের ওপরে। কোনো মাল হয়তো সেট আপ নিয়ে গেলেন, হয়তো বেচতে পারলেন না, 12 পিসের সেট আপ নিয়ে গেলেন, 12 পিস আপনার দোকানে থেকে গেল, এক্সচেঞ্জ করে নতুন কালেকশন দেবো আপনাদের, কোনো রকম কোনো টেনশন নাই। এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 370 টাকার মধ্যে। যে কালেকশনটা আপনারা বাজারে কমনলি মানে 500 থেকে 600 টাকা অ্যাভেলেবেল বিক্রি করবেন, এবং আপনারা এটা 500 থেকে 600 টাকা মার্কেটে কিনেই থাকেন অ্যাভেলেবেল সবসময়ের জন্য। এবং আমাদের পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো কাকিনাড়া সিল্ক।
বাহ,
কাকিনাড়া সিল্ক আমাদের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে মাত্র আর মাত্র 450 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
খুবই সুন্দর, প্রচুর পরিমাণে রয়েছে একবারে।
এবং দেখতে পাচ্ছ আর কালার ভ্যারাইটি তো বলতেই হবে না, প্রচুর পরিমাণে কালার ভ্যারাইটি রয়েছে এবং দারুণ দারুণ কালার রয়েছে।
প্রচুর পরিমাণে রয়েছে একবারে, অ্যাভেলেবেল রয়েছে একবারে।
আর আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস আজকে বলে দিই, আমাদের তাঁতের স্টার্ট এটা কম্পিউটার ওয়ার্ক করা কাজের উপর রয়েছে প্রত্যেকটা। আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 150 টাকার মধ্যে, মাত্র একদম পুরোপুরি এমব্রয়ডারি কাজ থেকে শুরু করে আপনারা প্লেন তাঁত থেকে শুরু করে A to Z collection, সব ধরনের কালেকশন আপনারা পেতে পারেন।
এমব্রয়ডারি কাজ করা
এই যে এই ধরনের তাঁত থেকে শুরু করে প্রত্যেকটা পিওর কটন এবং সুতির তাঁত হবে। আপনারা 150 টাকা, 140 টাকা, 270 টাকা, 370 টাকা যে ধরনের কালেকশন নেবেন সব ধরনের কালেকশন রয়েছে। এবং শাড়িতে তো রয়েছেই, পরবর্তীতে শাড়ি আরও দেখাবো। নেক্সট আমি দেখিয়ে দিই ব্লাউজের মধ্যে।
মানে ব্লাউজের ভান্ডার রয়েছে একবারে পুরো, মানে বস্তার বস্তা ব্লাউজ, মানে পুরো বস্তা বস্তা মাল রয়েছে একবারে পুরো পরিমাণে,
ব্লাউজ একদম ব্লাউজ দেখতেই পাচ্ছে এখানে বস্তা বস্তা মাল রয়েছে প্রচুর, একদম এই যে প্রচুর ব্লাউজের আজকে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকায়।
আর যারা কম দামের ব্লাউজ নেবে তাদের কাছে 28 টাকা 30 টাকাও ব্লাউজ রয়েছে অ্যাভেলেবেল, মানে একদম বিক্রি করার মতো।
বাহ, দারুণ ব্যাপার।
আর আমাদের রেডিমেডের কালেকশন তো আমি পরে দেখাচ্ছি। আমাদের পরবর্তী কালেকশন চলে যাবো আমি হ্যান্ডলুমের কালেকশনে, যেগুলো একদম গরমের মধ্যে একদম হ্যান্ডলুমের তো কালেকশন সবার প্রিয়। যে ক্ষেত্রে বলবো আজকে জামদানি যেটা বলেছি 140 টাকা থেকে আমাদের জামদানি স্টার্টিং রয়েছে। এই যে এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 140 টাকার মধ্যে এরকম ধরনের কালেকশন চলে যাবেন।
বাহ, মাত্র 140 টাকার মধ্যে।
মাত্র হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস প্রথমেই বলে দিয়েছি, হ্যান্ডলুমের প্রাইস স্টার্টিং প্রাইস রয়েছে 145 টাকা।
বাহ, খুব সুন্দর,
145 টাকা হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে। প্রত্যেকটা দারুণ দারুণ কটকি থেকে শুরু করে A to Z collection, আপনারা যত ধরনের কালেকশন চাই তত ধরনের কালেকশন পাবেন আজকে পুরোপুরি। আজকে দারুণ দারুণ কালেকশন রয়েছে, হেভি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
খুব সুন্দর।
এই ধরনের কালেকশন একদম ইউনিক কালেকশন, এই কালেকশনটা আপনারা আগে দেখেননি। দারুণ দারুণ কালেকশন রয়েছে, হেভি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে প্রত্যেকটা, একদম প্রত্যেকটা মালে প্রথমেই বলে দিই, প্রত্যেকটা মালে 8 থেকে 10 রকম কালার পাবেন, প্রত্যেকটা দারুণ দারুণ কালার হবে।
বাহ, একবারে নতুনত্ব, কালার কম্বিনেশন অসাধারণ কালার কম্বিনেশন।
হেভি সুন্দর সুন্দর কালার রয়েছে। আর হাড় জামদানি প্রথমেই বলে দিই, এই ধরনের জামদানি চলে আসবে মাত্র আর মাত্র 150 টাকা, একদম বস্তা বস্তা কালেকশন মাত্র আর মাত্র আজকে বলে দিলাম 150 টাকা, মাত্র 150 টাকায় জামদানি, অফারের অফার।
মানে বস্তার বস্তা একবারে পুরো বস্তার বস্তা, বাহ, মানে পুরো বস্তার বস্তা কালেকশন, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকায়, বাহ।
দেখতেই পাচ্ছে অফুরন্ত ভান্ডার, কালার কালার কালার, প্রচুর পরিমাণে কালার রয়েছে, প্রচুর পরিমাণে অ্যাভেলেবল।
প্রচুর প্রচুর পরিমাণে অফার, একবারে পুরো প্রচুর পরিমাণে রয়েছে একবারে পুরো, বাহ, মানে অ্যাভেলেবেল একবারে বস্তার বস্তা একবারে পুরো,
এই যে বস্তা বস্তা মাল রয়েছে এখানে, দেখতে পাচ্ছে কালার নিয়ে ভাবতে হবে না, প্রচুর পরিমাণে কালার রয়েছে এবং প্রচুর পরিমাণে,
মানে কালার নিয়ে ভাবতে হবে না। হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার, একবার ফুল বস্তা একবারে পুরো প্রচুর পরিমাণে রয়েছে, একবারে অ্যাভেলেবেল রয়েছে একবারে স্যার, মানে যেমন যেমন চাইবে তেমন পাবে।
একবার দেখুন প্রচুর পরিমাণে কালার ভ্যারাইটি নিয়ে ভাবতে হবে না, প্রত্যেকটা যেমন চাই তেমন পাবেন প্রত্যেকটা একদম।